আঠারো বছর আগে নিজেদের পরিবারের যদি এই খবর পাই যে আমার এই একশো চল্লিশ জনের কারো পরিবারে তোমরা বিয়ে দিছো কাউকে, বা তোমার ছেলেকে কোনো বউ নিয়ে আসছো এরকম ছোটো মেয়ে, তাহলে তোমাদেরকে আগে ফায়ার করবো। ফায়ার মানে ওই আগে তোমাদেরকে শাস্তি দেবো। পোলা আঠাশ তিরিশ বছর হয়ে গেছে গা, কিন্তু তারা নাকি কোন সময় বিয়ে করছে এটা ভুলে গেছে গা। ওই যে ওইদিকে একজন দেখলাম এরকম। তো বাল্য বিবাহ নিজেরা যা করছো শেষ, নিজেরা যা মেয়ে ছেলে মেয়েদের যা দিয়ে ফেলছো শেষ, এখন নিজেদের পরিবারে তোমরা আর এই ছোটো মেয়েদেরকে বিয়ে দিও না আঠারো বছর আগে নিজেদের পরিবারের। যদি এই খবর পাই যে আমার এই একশো চল্লিশ জনের কারো পরিবারে তোমরা বিয়ে দিছো কাউকে, বা তোমার ছেলেকে কোনো বউ নিয়ে আসছো এরকম ছোটো মেয়ে, তাহলে তোমাদেরকে আগে ফায়ার করবো। ফায়ার মানে ওই আগে তোমাদেরকে শাস্তি দেবো। শাস্তি কি? ওই বাল্য বিবাহ শাস্তি আছে, বাবা মাকেও এক বছরের কারাদণ্ড দেওয়া যায়। ওইদিকে চলে যাব, ঠিক আছে, জেলের দিকে চলে যাবো, গেল এক। আর তাহলে নিজেদের যখন চাপাই রাখলা, তাহলে অন্যদেরটা কি হবে? সেগুলো হইতে দিবা? খুব হইতে দিবা, সহযোগিতা করবা তো? বাল্য বিবাহকে সহযোগিতা করবা? আচ্ছা, তোমাদের এলাকায় খুব গরু টরু হয়, যে পাশেই তোমার মোহনপুর, এদিকে ফার্ম এলাকা আছে, তাই না? কোথায় তোমাদের শাহজাদপুর কাছেই না? এই এলাকায় অনেক গরু আছে না এদিকে? একটু গরু চুরির গল্প খুব বেশি শোনা যায়। তোমাদের উপজেলায় কীরকম গরু চুরি হয়? এই যে চলতি মাসে গরু চুরির জন্য নাইট চলতেছে, কারণ কুরবানির আগে গরু বেরোইতে বলে দরকার হলে চৌকি বসাও কয়েকটা। তোমাদের নাম কি? গ্রাম পুলিশ। আগে একটা নাম ছিল কি? চৌকিদার। ওই যে চৌকি বসায় যে, যে চৌকি দাঁড়ি করে তার নাম হলো চৌকিদার। এই চৌকি হইলো একটা এলাকা নিয়ে একটা চৌকি, এই চৌকি দিয়েই তোমাদের নামের আসলে উৎপত্তি। এরপরে পুলিশ, তারপরে আগে গ্রাম, তাই তো? তো ঠিক আছে, এইটা তোমাদের সবার জন্ম নিবন্ধন আছে? আচ্ছা, চাকরি যে ডেট দিয়ে নিছো কাগজ স্কুলের, এটার সাথে তোমার এনআইডি, এটার সাথে তোমার কি আর একটা জন্ম নিবন্ধন, এই তিনটা কাগজের ডেট এক থাকা লাগবে। যখন তিনটা কাগজের ডেট এক হবে তাইলেই তোমার চাকরি পাকাভুক্ত। ওদের নাম নাকি এসপি আর ডিসি। তো এসপি ডিসির আজকে তারা করে আড়াআড়ি করাইতেছে। ওরা পোশাক পরে না, পোশাক পরলে ওই ইজ্জত যায়। গ্রাম পুলিশ যে পোশাক দিচ্ছি, আমরা চেষ্টা করতেছি যে প্রতি বছরই ভালো ভালো যা আছে ওইটাকে আর একটু ভালো করার জন্য। আমাদের তো চেষ্টার কমতি নাই, কিন্তু আমাকে আটশো তিরিশটা পোশাক কিনতে হয়। আমি নিজে আসলাম যে দেখলাম আমারে যা দেখাইছে ঠিকাদার, ওই জিনিস কি এখানে তোমাদের দিছে কিনা, এটা দেখার জন্য ইউএনও সাহেবকে নিয়ে কষ্ট দিচ্ছি, আমি নিজেও তো কষ্ট পাচ্ছি, আর তোমরা তো কষ্ট করবাই, কারণ রোদ বৃষ্টি ঘাম চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিনই তোমাদের ডিউটি, কোনো ছুটি ছাটা আছে? তাহলে আমাদের কিন্তু দু একদিন সরকারি ছুটি থাকলে এদিকে ওদিকে যাওয়া যায়, তোমাদের কিন্তু কোনো ছুটি নাই। যেহেতু ছুটি নাই, তাহলে এই কষ্টটা তোমরা যাই না শুনেই চাকরিতে আসছো।
আমার নিজেরও কষ্ট লাগে যে যে দুর্মূল্যের বাজারে এর মধ্যেও তোমাদের বেতন আসলে এই গত বছর কত।